নমস্কার বন্ধুরা, আমি অয়ন, তোমাদের সবাইকে ইনস্টিটিউট এলডোরাডো ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের ফার্স্ট ভিডিও, ফার্স্ট ক্লাস হতে চলেছে এই চ্যানেলে। তো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখবে প্রথম থেকে, তাহলে পরপর স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও তোমরা ভালো করে বুঝতে পারবে। তো আজকে আমরা যেটা শিখবো কম্পিউটারের বেসিক ফান্ডামেন্টাল এবং কোন পার্টসের কী নাম কম্পিউটারে, সেগুলো আমরা আজকে জানবো। তো computer শিখতে গেলে আমাদের আগে বেসিক কিছু জিনিস, অপশানগুলোর নাম আমাদের জেনে নিতে হবে এবং পার্টস পত্রগুলোর নাম জেনে নিতে হবে, তাহলে computer শিখতে আমাদের সুবিধা হবে। তো ফার্স্ট আমরা জানবো computer কাকে বলে, computer কী কী নিয়ে তৈরি হয়। তো আমি একটা ফাইল ওপেন করে নিচ্ছি। তো ফার্স্ট যেটা আমরা শিখবো যে computer কাকে বলে, what is the computer called. Computer এমন একটি যন্ত্র যা ব্যবহারকারীর নির্দেশ অনুযায়ী সঠিক ও দ্রুত গণনা করে। A computer is an electronic device that calculates accurately and quickly according to the instruction of the user. Computer তিনটে পদ্ধতিতে কাজ হয় কম্পিউটারে। একটা হচ্ছে নির্দেশ মানে ইনপুট, একটা হচ্ছে গণনা প্রসেস, আর ফাইনালি যেটা হচ্ছে ফল বা আমরা যেটাকে আউটপুট বলে থাকি। তো computer কটা ভাবে কাজ করে? computer তিনটে পদ্ধতিতে কাজ করে, একটা হচ্ছে ইনপুট, একটা হচ্ছে প্রসেস, একটা হচ্ছে আউটপুট। এবার আসছি কম্পিউটারে বিভিন্ন যন্ত্র বা পার্টসের ছবি সহ নাম। তো ফার্স্ট যেটা আমরা জানবো কম্পিউটারের মেন পার্ট, সেটা হচ্ছে মনিটর। তো মনিটরে কটা, মনিটরে হচ্ছে তিনটে ভাগে ভাগ করা যায় মনিটরকে, একটা হচ্ছে এলইডি, একটা হচ্ছে এলসিডি, আর একটা হচ্ছে সিআরটি। তার মধ্যে দুটো মনিটরে এখন বন্ধ হয়ে গেছে, এক হচ্ছে এলসিডি আর একটা হচ্ছে সিআরটি। তো বর্তমানে আমরা যে মনিটরগুলো ইউজ করে থাকি সেগুলো হচ্ছে সব এলইডি মনিটর। তো এই তিনটে মনিটর তোমাদের নাম জেনে রাখতে হবে। এরপরে চলে আসি মাউস। টোটাল মাউসে আমরা তিনটে বাটন দেখতে পাই, একটাকে বলা হয় লেফট বাটন, একটাকে বলা হয় রাইট বাটন, আর একটাকে বলা হয় স্ক্রল বাটন। এরপরে চলে আসি কিবোর্ড। কম্পিউটারে আমরা যে সমস্ত টাইপিং এর কাজ করব, লেখালেখির কাজ করব, সমস্ত কিছু এই কিবোর্ডের সাহায্যে আমরা করব। তো এই কিবোর্ডকে চারটে ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হয় ফাংশন কি, কিবোর্ডের এই কিগুলোকে, আর একটা হচ্ছে অ্যালফাবেট কি, আর একটা হচ্ছে কারসার কি, আর একটা হচ্ছে নিউমেরিক কি। এখানে দেখবে অ্যারো চিহ্ন দিয়ে মার্কিং করা আছে। এরপরে চলে আসি মাদারবোর্ড। কম্পিউটারের পার্টসগুলোর মধ্যে মাদারবোর্ডও একটি অন্যতম প্রধান পার্টস। এরপরে চলে আসি হার্ড ডিস্ক, যার মধ্যে আমরা ডেটাগুলোকে সঞ্চয় করে রাখতে পারি। এরপরে আসছে এসএসডি, এর ভেতরে আমরা উইন্ডোজকে ইনস্টল করে রাখতে পারি। এরপরে আসছে এম ডট টু, যেটা এসএসডির আপডেট ভার্সন, এর ভেতরেও আমরা উইন্ডোজকে ইনস্টল করে রাখতে পারি। এর ফলে computer আরও ফাস্ট কাজ করে। এরপরে চলে আসি আমরা র্যাম। তো র্যাম আমরা সবাই জানি, মোবাইলের ক্ষেত্রেও আমরা র্যাম ইউজ করি, আর কম্পিউটারের ক্ষেত্রে র্যাম যত বেশি হবে তত computer স্মুথলি কাজ করবে। তো র্যামের কাজ কি? র্যামের কাজ হচ্ছে আমরা যে কম্পিউটারে যে কাজগুলো করব তো র্যাম সেগুলো মনে রাখবে।
এরপরে চলে আসি সিপিইউ। টোটাল সিপিইউ, এটাকে বলা হয় সিপিইউ বা ক্যাবিনেট। এই সিপিইউর মধ্যে আমরা কি কি দেখতে পাবো? এই সিপিইউর মধ্যে থাকে হচ্ছে হার্ড ডিস্ক, সিপিইউর মধ্যে থাকে এসএসডি, এই সিপিইউর মধ্যে থাকে র্যাম, এই সিপিইউর মধ্যে থাকে হার্ড ডিস্ক, র্যাম, সিপিইউ, এছাড়া সিপিইউ ফ্যান। এরপরে চলে আসছে স্পিকার। স্পিকার কি? কম্পিউটারে আমরা যে কাজগুলো করব বা কোনো ভিডিও বা মুভি দেখব, সেগুলো সাউন্ড শোনার জন্য আমরা স্পিকারটাকে ব্যবহার করে থাকি। এরপরে হচ্ছে ইউপিএস। সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টস হচ্ছে ইউপিএস। তার কারণ কি? ইউপিএস এর কাজ হচ্ছে যতক্ষণ আমরা কম্পিউটারে কারেন্ট থাকবে ততক্ষণ কম্পিউটার তো চলছেই, কিন্তু কারেন্ট চলে যাওয়ার পর যদি কম্পিউটার হট করে বন্ধ না হয়ে যায়, তার জন্য আমরা এই ইউপিএস ব্যাটারি ইউজ করে থাকি, যাতে কম্পিউটার সেফ থাকে এবং কম্পিউটারে কোনো ক্ষতি না হয়। তো এর ব্যাকআপ ক্ষমতা দশ থেকে পনেরো মিনিট, যাতে আমরা যে ইম্পর্টেন্ট কাজটা করছিলাম সেই কাজটাকে আমরা সেভ করে বন্ধ করে দিতে পারি। এরপরে আসি কম্পিউটার সিস্টেম। আমরা এর একটু আগে জানলাম কি কি, একটু আগে জানলাম হচ্ছে কম্পিউটার কাকে বলে, কম্পিউটারের ভেতরে কি কি জিনিস আমরা দেখতে পাই সেগুলো আমরা জানলাম। Keyboard, mouse, S S D, hard disk, monitor, C P U, speaker, সমস্ত কিছু আমরা এই ছবিতে দেখলাম। তো এরপরে যেটা আসবে সেটা হচ্ছে কম্পিউটার সিস্টেম। কম্পিউটার সিস্টেমকে আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করে থাকি, একটাকে বলা হয় হার্ডওয়্যার আর একটাকে বলা হয় সফটওয়্যার। তো হার্ডওয়্যার কি আর সফটওয়্যার কি সেটা আমরা জানবো। তো হার্ডওয়্যার কি? হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটার সিস্টেমটি যে যন্ত্রপাতি বা ডিভাইস নিয়ে গঠিত এবং যেগুলোকে আমরা দেখতে ও স্পর্শ করতে পারি তাকে আমরা হার্ডওয়্যার বলে থাকি। তাহলে হার্ডওয়্যার কোনগুলো? যেগুলোকে আমরা কম্পিউটারে দেখতেও পারি, স্পর্শ করতে পারি, সেগুলোকে আমরা হার্ডওয়্যার বলে থাকি। হার্ডওয়্যারের মধ্যে কি কি পড়ে? যেমন mouse, keyboard, monitor, printer, C P U, all of সমস্ত কিছুই আমরা হার্ডওয়্যারের মধ্যে দেখতে পাই। এরপরে চলে আসছে সফটওয়্যার। সফটওয়্যার কাকে বলে? সফটওয়্যার কম্পিউটারের হার্ডওয়্যারগুলিকে পরিচালনা করার জন্য যে প্রোগ্রামগুলির ব্যবহার করা হয় সেগুলোকে সফটওয়্যার বলে। যেমন কি? যেমন হচ্ছে Windows seven, Windows ten, Microsoft Word, PageMaker, Photoshop, এই সমস্ত কিছুই হচ্ছে সফটওয়্যারের মধ্যেই পড়ে। এই সফটওয়্যারগুলিকে আবার দুটি ভাগে ভাগ করা যায়। সফটওয়্যারগুলিকে আবার কটি ভাগে ভাগ করা যায়? সফটওয়্যারগুলিকে আমরা দুটি ভাগে ভাগ করে থাকি। একটাকে কি বলা হয়? একটাকে বলা হয় সিস্টেম সফটওয়্যার, একটাকে বলা হয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার কাকে বলে? যে প্রোগ্রাম কম্পিউটারের সমস্ত যন্ত্রপাতিগুলিকে একসাথে মিলিত করে কাজের উপযোগী করে তোলে তাকে সিস্টেম সফটওয়্যার বলে। সিস্টেম সফটওয়্যার কাকে বলে আরেকবার বলি, যে প্রোগ্রাম কম্পিউটারের সমস্ত যন্ত্রাংশগুলিকে একসাথে মিলিত করে কাজের উপযোগী, মানে আমরা কাজ করতে পারি, তাকে আমরা সিস্টেম সফটওয়্যার বলে থাকি। এছাড়া সিস্টেম সফটওয়্যারের সাহায্যে আমরা কম্পিউটারকে অপারেট করতে পারি, তাই সিস্টেম সফটওয়্যারকে অপারেটিং সফটওয়্যারও বলা হয়ে থাকে। এই সিস্টেম সফটওয়্যারের মধ্যে কি কি পড়ে? সিস্টেম সফটওয়্যারের মধ্যে পড়ে হচ্ছে X P, Windows seven, Windows ten, Linux. তো আপডেট ভার্সনে আমরা এখন যেটা দেখতে পাই সেটা হচ্ছে উইন্ডোজ ইলেভেন, উইন্ডোজ টুয়েলভ।
এগুলো হচ্ছে সিস্টেম সফটওয়্যার। এরপরে চলে আসি আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অ্যাপ্লিকেশন মানে অ্যাপ, মোবাইলের ক্ষেত্রে যেমন অ্যাপ হয়, কম্পিউটারের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন সেম। তো যে কম্পিউটারের যে সফটওয়্যারগুলি দিয়ে আমরা নির্দিষ্ট কোনো কাজের জন্য ব্যবহার করে থাকি সেগুলোকে বলা হয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার। যেমন notepad, paint, WordPad, Microsoft Word, logo, আবার গেম খেলার জন্য Speed King, Purple Place, chess, Titan ইত্যাদি। তো অ্যাপ্লিকেশন সফটওয়্যার অনেক রকমের হয়ে থাকে, আমাদের যেটা দরকার আমরা সেটা নিয়ে কাজ করব। তো আমরা কম্পিউটারের মেন দুটো পার্টস নিয়ে আলোচনা করলাম, একটা হচ্ছে হার্ডওয়্যার আর একটা হচ্ছে সফটওয়্যার। তো হার্ডওয়্যার কি? হার্ডওয়্যার যেগুলোকে আমরা দেখতেও পাচ্ছি, স্পর্শ করতে পারছি, সেগুলোকে আমরা হার্ডওয়্যার বলে থাকি। আর সফটওয়্যার কি? যেগুলোর উপরে আমরা কাজ করি, অর্থাৎ যেগুলো আমরা শুধু দেখতেই পাই সেগুলোকে বলা হয় সফটওয়্যার। সফটওয়্যারকে আমরা দুটো ভাগে ভাগ করে থাকি, একটাকে বলা হয় সিস্টেম সফটওয়্যার, একটাকে বলা হয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো এই যে অ্যাপ্লিকেশন, সিস্টেম সফটওয়্যার, এই যে বেসিক ফান্ডামেন্টাল যে জিনিসগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, এই জিনিসগুলো তোমাদের কিন্তু সারা জীবন কাজে লাগবে। কারণ কম্পিউটার শিখতে গেলে কম্পিউটারের মেন যে জিনিস, কোনগুলোকে কি বলে, সেগুলো কিন্তু আমাদের ফার্স্ট আগে জানতে হবে এবং নলেজে রাখতে হবে, তারপরে গিয়ে ভেতরে আমরা প্রবেশ করতে পারবো। তো আজকের পার্ট এইটুকু। তো এইটুকু পার্ট তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আর যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।